আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা এই মুহূর্তে প্লে করছেন সবাইকে আমার শুভ স্বাগতম। আজকে আপনাদেরকে একটা ইনফরমেশান, একটা আপডেট দেবো। সেটা হচ্ছে আপনারা জানেন বিএনপির একজন সাবেক অত্যন্ত প্রথম সারির নেতা হারুনুর রশিদ সংসদ সদস্য, ওনাকে সবাই আপনারা চিনতেন এবং জানতেন। উনি খুব একজন স্বচ্ছ এবং ধার্মিক ব্যক্তি ছিলেন এবং ইসলামিক একজন লোক, ইসলামিক মাইন্ডের। আমাদেরকে সংসদে অনেক সময় অনেক দোয়া হাদিস এগুলো আমাদেরকে শোনাইতেন, খুবই ভালো লাগতো। আমরা দেখি নাই তার মুখ থেকে কোনো সময় কোনো অশ্লীল কোনো খারাপ বাক্য তার মুখ থেকে বার হইতো। তো তার সম্পর্কে কিছু আজকে আমরা জানবো। আমরা কিছুদিন আগে শুনেছি তার স্ত্রী, আপনারা সবাইকে চিনেন, ব্যারিস্টার পাপিয়া। ব্যারিস্টার পাপিয়া উনি এক সাক্ষাৎকারে বলেছিলেন, তার পুরা নাম সৈয়দা আশরাফিকা সৈয়দা আসিফা আশরাফি পাপিয়া তার পুরা নাম। তো উনি বলেছিলেন যে উনি তার সম্পর্কে খুবই ইয়ে করেন, সে কখনো গান বাজনা এগুলো পছন্দ করতেন না বা একদম পছন্দ করেন না, কিন্তু সৈয়দা আসিফা খুব গান পছন্দ করতেন। এটা তার তার টকশোর মধ্যে তার এক সাক্ষাৎকারে আমরা শুনেছিলাম। তো তার বাস্তবে কিন্তু সেটাই, সে ইসলামিক মাইন্ডের লোক, সে গান বাজনা এগুলা অশ্লীল কোনো কিছু পছন্দ করতেন না। তিনি তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং খুব আল্লাহ ভক্ত লোক। তো তার সম্পর্কে আজকে কিছু জানবো, কিন্তু তিনি এখন কোথায়, এটা আমাদের জনগণের, আমাদের সবার মনে প্রশ্ন যে তিনি এখন কোথায়। তিনি আমাদের মাঝ থেকে হারিয়ে গেছেন আজকে দীর্ঘদিন যাবৎ। এই অনলাইন জগতে সবাই লেখালেখি করে, সবাই অনেক কিছু, অনেক অনেক লোক ভাইরাল হইতেছে, অনেক কিছু বলা বলি করতেছে, কিন্তু আজও পর্যন্ত কেউ প্রশ্ন করে না, কেউ এই ব্যাপারে লেখে না যে হারুনুর রশিদ এখন কোথায় আছে। তো তার সম্পর্কে আমি কিছু আজকে আপনাদেরকে কিছু তথ্য দেব। হারুনুর রশিদ একজন বাংলাদেশি রাজনীতিবিদ, যিনি ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও একাদশ জাতীয় সংসদে সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি চাঁপাইনবাবগঞ্জ তিন আসন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি মনোনয়ন সংসদ সদস্য নির্বাচিত হন। দুই হাজার ষোলো সালের উনিশে মার্চ হারুনুর রশিদ বিএনপির জাতীয় কাউন্সিলে সংগঠিত কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব হিসেবে নির্বাচিত হন। তা হারুনুর রশিদ তার পূর্বসূরি লতিফুর রহমান, উত্তরসূরি আব্দুল ওদুদ। কাজের মেয়াদ ছিল দুই হাজার আঠারো থেকে দুই হাজার বাইশ পর্যন্ত। ব্যক্তিগত তার বিবরণ, তার জন্ম হয়েছে পয়লা জানুয়ারি উনিশশো বাষট্টি, চাঁপাইনবাবগঞ্জ, পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশ। নাগরিকত্ব পাকিস্তান উনিশশো একাত্তর সালের পূর্বে বাংলাদেশে। জাতীয়তাবাদী জাতীয়তা বাংলাদেশি, রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দাম্পত্য তার সঙ্গী হচ্ছে আপনারা সবাই জানেন, কারণ তিনিও একজন সংসদ সদস্য, সৈয়দা আসিফা আশরাফিয়া পাপিয়া। তিনি সাবেক সংসদ সদস্য ছিলেন, একজন প্রবীণ রাজনীতিবিদ। সন্তান নিশাত সাদিয়া ও রশিদ রশিদ রিফাত রশিদ, অন্যান্য রুবায়াত ইবনে হারুন, প্রাক্তন শিক্ষার্থী, রাজশাহী ডিগ্রি কলেজ, রাজশাহী বিশ্ববিদ্যালয়। পেশায় তিনি রাজনীতিবিদ। হারুনুর রশিদ চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার মহারাজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রাথমিক শিক্ষা জীবন শুরু করেন। উনিশশো তিয়াত্তর সালে রাজশাহী শিরুইল উচ্চ বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হন। পরবর্তীতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক্সপেরিমেন্টাল উচ্চ বিদ্যালয়ে ভর্তি হন। উনিশশো উনআশি সালে এসএসসি পাশ করে ভর্তি হন রাজশাহী ডিগ্রি কলেজে। উনিশশো একাশি সালে এইচএসসি পাশ করে ভর্তি হন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। কলেজ পড়াকালে ছাত্রদলের রাজনীতিতে জড়িয়ে পড়েন। কলেজের ছাত্র সংসদে নির্বাচনে অংশ নিয়ে জয়লাভ করেন। এরপর বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের সক্রিয় রাজনীতি শুরু করেন। চৌরাশি সালে বিশ্ববিদ্যালয় কমিটির আহ্বায়ক দায়িত্ব পান। ছিয়াশি সালে বিশ্ববিদ্যালয় কমিটির সভাপতির দায়িত্ব দেওয়া হয় তাকে। এই সময় ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির পরপর তিনবার সহ সহসভাপতি দায়িত্ব পালন করেন। এছাড়া এরশাদ বিরোধী আন্দোলনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন তিনি। রাজপথে মিছিল, মিটিং, সভা সমাবেশে নেতৃত্ব দেন। বিরানব্বই সাল পর্যন্ত বিশ্ববিদ্যালয় কমিটির সভাপতির দায়িত্ব পালন করেন। এই সময় রিজভী হারুন পরিষদে রাকসু নির্বাচনে অংশ নেন। দুই হাজার নয় সালে দলের পঞ্চম জাতীয় কাউন্সিলে রাজশাহী বিভাগের সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব দেওয়া হয় তাকে। এরপর দুই হাজার ষোলো সালের দলের ষষ্ঠ জাতীয় কাউন্সিলের পর তাকে পদোন্নতি দেওয়া হয়। নির্বাচিত হন দলের যুগ্ম মহাসচিব। হারুনুর রশিদ উনিশশো ছিয়ানব্বই সালের ফেব্রুয়ারিতে ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচিত প্রথমবারের মতো চাঁপাইনবাবগঞ্জ তিন আসন থেকে সংসদ সদস্য হন। পরবর্তীতে উনিশশো ছিয়ানব্বই সালের জুনে সপ্তম, দুই হাজার এক সালে অষ্টম ও দুই হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়ন সংসদ সদস্য নির্বাচিত হন। দুই হাজার আট সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়ে আব্দুল ওদুদের কাছে পরাজিত হন। দুই হাজার আঠারো সালে বিএনপির মনোনয়ন সদস্য সংসদ সদস্য নির্বাচিত হন। হারুনুর রশিদ স্ত্রী সৈয়দা আসিফা আশরাফিয়া পাপিয়া আইনজীবী, রাজনীতিবিদ ও সাবেক সংসদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একজন কেন্দ্রীয় নেতা। তাদের তিন সন্তান যথাক্রমে নিশাত সাদিয়া রশিদ, সূচনা, রিফাত রশিদ, অন্যান্য রুবায়াত ইবনে হারুন।
হারুন হারুনুর রশিদকে শুল্কমুক্ত সুবিধায় আমদানি করা গাড়ি বিক্রি করে শুল্ক ফাঁকির মামলায় কারাদণ্ড দিয়ে কারাগারে পাঠিয়েছে আদালত। আদালতের রায়ে পাঁচ বছরের কারাদণ্ডের পাশাপাশি পঞ্চাশ লাখ টাকা জরিমানা করা। জরিমানার টাকা না দিলে তাকে আরও ছয় মাসের শাস্তি ভোগ করার কথা বলা হয়। মামলার নথিতে বলা হয়, হারুন সংসদ সদস্য থাকা অবস্থায় শুল্কমুক্ত সুবিধায় গাড়ি আমদানি করে তা বিক্রি করেছেন। তাদের তিনজনের বিরুদ্ধে ঢাকার তেজগাঁও থানায় দুই হাজার সাত সালের সতেরো মার্চ মামলা হয়। তদন্ত শেষে দুই হাজার সতেরো সালের আঠারো জুলাই চ্যানেল চ্যানেল নাইনের ব্যবস্থাপনা পরিচালক ব্যবসায়ী এনায়েতুর রহমান বাপ্পি ও হারুনসহ মোট তিনজনের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনের সহকারী পরিচালক মোনায়েম হোসেন অভিযোগপত্র দেন। অভিযোগের ভিত্তিতে আদালতে দুই হাজার সাত সালের বিশে আগস্ট বিচার কার্যক্রম শুরু করে এবং একুশ অক্টোবর দুই হাজার উনিশ সালে ঢাকার বিশেষ জজ আদালত চারের বিচারক শেখ নাজমুল আলম এই রায় দেয়। পরে রায়ের বিরুদ্ধে হাইকোর্টে আপিল করে আটাইশে অক্টোবর দুই হাজার উনিশ সাল ছয় মাসের জামিনে পেয়েছেন তিনি। তার জীবনে, বর্ণাঢ্য জীবনে তার অনেক ইতিহাস, অনেক সত্যতা, তার অনেক সততা, অনেক কিছু আমরা তার ভিতরে পেয়েছি। কিন্তু তিনি এখন কোথায় আছেন কেউ আমরা জানি না। তবে তার তথ্য আমরা জানার চেষ্টা করব, তিনি এখন কী অবস্থা আছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।